শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম শুভ আবির্ভাব তিথি ও উৎসব পালিত হচ্ছে তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। ভোরে মঙ্গল আরতি, বেদ পাঠ ও ভজন। সকাল সাতটায় প্রভাত ফেরির মাধ্যমে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম শুভ আবির্ভাব তিথি পালন করছে তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রম। প্রভাত ফেরিতে অংশ নেয় স্কুলের ছোট ছোট ছেলেমেয়েরা। তমলুক শহর পরিক্রমা করে প্রভাত ফেরি। দুপুরে দশটা থেকে বারো হাজার ভক্তদের প্রসাদ বিতরণ করা হবে। দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমায় তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে। বারোই মার্চ থেকে পনেরোই মার্চ পর্যন্ত চার দিন ধরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের লীলা প্রসঙ্গ পাঠ ও আলোচনা, কথা ও গানে ঠাকুরের নরেন রামকৃষ্ণ দেবের জীবন ও বাণী আলোচনা করবেন রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরে বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী মহাপ্রজ্ঞানন্দজি মহারাজ। চার দিন ধরে তমলুক রামকৃষ্ণ মঠ ও রামকৃষ্ণ মিশন সেবাশ্রম এই ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনী সম্পর্কে আলোচনার আয়োজন করা হয়েছে।
আজকে ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো উননব্বইতম জন্মতিথি, সেই উপলক্ষে আমাদের এই রামকৃষ্ণ মিশন, রামকৃষ্ণ মঠ তমলুক, তাছাড়া বেলুড় মঠ এবং অন্যান্য সমস্ত সংঘেতে সব আশ্রমেতেই আজকে এই বিশেষ দিনটি পালিত হচ্ছে শ্রীরামকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে। তা আমাদের এখানে তমলুক আশ্রমে ভোরবেলা মঙ্গলারতি দিয়ে শুরু হয়েছে, তারপর বেদপাঠ, ভজন কীর্তন হয়েছে। এই সাতটার সময় শোভাযাত্রা বেরিয়েছিল, সেখানে বিভিন্ন ধর্মের প্রতীক হিসাবে জীবন্ত ছেলে মেয়েরা সেজেছিল। শ্রীরামকৃষ্ণ, মা সারদা, বিবেকানন্দের ভাবে তারা সাজ করেছিল, আর অন্যান্য ধর্মেরও সাজ করেছিল, শ্রীরাম, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ ইত্যাদি নিয়ে প্রসেশন বেরিয়েছিল। প্রায় সোয়া ঘন্টার মতো প্রসেশন গোটা তমলুকে প্রদক্ষিণ করে এই ফিরে এসেছে। এরপরেই আমাদের বারোটা নাগাদ প্রসাদ বিতরণ হবে, বসে প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। সন্ধ্যাবেলা ধর্মীয় সঙ্গীত এবং কালচারাল অনুষ্ঠান হবে আজকে। আর গত আগামীকাল থেকে তিন দিন ঠাকুর মা স্বামীজিকে নিয়েই এক একদিন এক একটা বক্তৃতা রয়েছে এবং গান এই সমস্ত রয়েছে। পনেরো তারিখে শেষ হবে। আমি আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এখানে যোগ দেওয়ার জন্য।
ভক্তদের কেমন ভিড় হয়? হুম।